না মাগো ভেব না, মাগো ভেব না, মাগো ভেব না মা।
আমার বন্দনা গানের কথা, মাগো ভেবো না, মাগো ভেবো না, একথা বলছে কে? না বলছে একটা মেয়ে। একটা মেয়ে তার মাকে বলছে, মাগো তুমি আমার জন্য ভেবো না। মায়ের ভাবনা কেন? না এই পার্থিব জগতে আমরা যারা মা বাবা হয়েছি, আমাদের ঘরে যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে, আমাদের ঘরে যদি মেয়ে হয়, আমরা মা বাবা করি কি না সেই ছোট্ট কন্যা সন্তানকে, সেই কন্যা শিশুকে লালন পালন করে বড় করে মানুষ করে তাকে পাঠিয়ে দিই পরের ঘরে। মেয়ে হলে তাকে ঘরে রাখা যায় না, মেয়েকে আমরা মা বাবা তাকে শ্বশুর ঘরে পাঠিয়ে দিই। এটা আমাদের দীর্ঘদিনের প্রথা। এই যেমন মায়েরা বসে গান শুনছেন, একটা ঘরে জন্মগ্রহণ করেছেন, সেখানে বড় হয়েছেন, সেখানে আর থাকা হলো না, আবার একটা ঘরে এসে সংসার করছেন। তাই মেয়েকে শ্বশুর ঘরে পাঠিয়ে দিয়ে প্রত্যেক মা বাবার মনে নানান দুশ্চিন্তা হয়। সে বড়লোক মা বাবাই হোক আর গরিব মা বাবাই হোক, না জানি আমার মেয়েটা কেমন আছে, শ্বশুর বাড়ি জ্বালা যন্ত্রণা পায় না তো, প্রত্যেক মা বাবার দুশ্চিন্তা হয়। মেয়ে যখন তার মায়ের বাড়ি বাবার বাড়ি আসে, মেয়ের মা বাবা তাকে কাছে পেয়ে নানান কথা জিজ্ঞাসা করে। ঠিক সেই রকম একটা মেয়ে এসেছে তার মায়ের বাড়ি, একটা মেয়ে এসেছে তার মায়ের বাড়ি। মেয়েটার শ্বশুর বাড়ি কোথায়? না মেয়েটার শ্বশুর বাড়ি হলো কৈলাস। কৈলাসে তার শ্বশুর বাড়ি, বুঝতেই পারছেন মেয়েটা কে, নিতাই গৌর হরি বল। কৈলাসে তার শ্বশুর বাড়ি, তার স্বামীর নাম হলো স্বয়ং ভোলানাথ, মহাদেব হলেন তার স্বামী। মর্তধামে তার মায়ের বাড়ি, মেনকা হলো তার মা। সেই মেয়েটা কে বাবা? না সেই মেয়েটার নাম হলো উমা, সেই মেয়েটার নাম হলো গৌরী, সেই মেয়েটার নাম হলো সতী, সেই মেয়েটার নাম হলো আদ্যা শক্তি মহামায়া, সেই মেয়েটার নামই হলো দুর্গা, সেই মেয়েটাই হলো গৌরী। মেনকার বাড়ি এসেছে উমা, আর উমাকে কাছে পেয়ে মেনকা নানান কথা জিজ্ঞাসা করছে। তখন মেয়ে উমা তার মাকে বলছে, মা গো মা, তুমি আমার জন্য ভেবো না, কারণ কারণ আমি বড় ভাগ্যবতী, আমার পতি পশুপতি। আমার কত বড় ভাগ্য দেখো মা, পশুপতি মানে ভোলানাথ, স্বয়ং ভোলানাথ আমার স্বামী। শিবরাত্রির দিনে আমার মায়েরা সবাই শিবের মাথায় জল ঢালে আর মনে মনে বলে, ঠাকুর আমার স্বামী যেন তোমার মতো হয়। সবাই শিবের মতো স্বামী চায়, আর সেই শিবকে যে স্বামী পেয়েছে তার কত বড় ভাগ্য, তাই না? তাই উমা বলছে, মাগো আমি বড় ভাগ্যবতী, আমার পতি পশুপতি, আমি সুখে আছি অতি, আমার নাই কোন ভাব।
আমি সুখে যাচ্ছি জ্যোতি নাই কোনো, আমি সুখে যাচ্ছি জ্যোতি নাই কোনো ভাবনা ভেব না, ভেব না মা তুমি ভেবো না, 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 মা তুমি ভেবো না মা।
আমি বাবার বাড়ি যাব শুনে এই কথাটি, বাবার বাড়ি যাব শুনে এই কথাটি, আগল ভেঙে পাগল হলো যে ধৈর্যটি, বুকে চেপে ধরে আমার চরণে দুটি।
তোটে বুকে চেপে ধরে আমার চরণ তোটে মা মা মা।
আহা, মা মেনকা তার মেয়েকে জিজ্ঞাসা করছে, আরে আমার জামাই তোকে ভালোবাসে তো? গাড়ি আসতে, আমার জামাই তোকে ভালোবাসে তো? মেয়ে বলছে, উমা বলছে, মাগো তোমার জামাই আমাকে এত ভালোবাসে আমি মুখে বলে তোমাকে বোঝাতে পারবো না মা। আমি যেই বলেছি বাবার বাড়ি যাব, যেই বলেছি বাবার বাড়ি যাব, আর তোমার জামাই ছোট ছেলের মতো how how করে কাঁদতে কাঁদতে এসে আমার পা দুটো নিয়ে বুকে চেপে ধরে বলছে, ওগো গণেশের মা, ওগো কার্তিকের মা, তুমি আমায় ছেড়ে যেও না, তুমি তো জানো না আমার একটা বউ বাবার বাড়ি গেল, সেই যে গেল আর এলো না, আবার তুমি বলছো বাবার বাড়ি যাব। আপনারা জানেন শিবের দুবার বিয়ে। প্রথমবার বিয়ে হয়েছিল দক্ষ রাজা কন্যা সতীর সঙ্গে। সেই সতী বাবার বাড়ি গেল দক্ষের যজ্ঞ দেখতে। সেই দক্ষ যজ্ঞ দেখতে গিয়ে সতী পতিনিন্দা কানে শুনে তার দেহ ত্যাগ করলেন। ভোলানাথ সতীর দেহ ঘাড়ে নিয়ে ঘুরতে লাগলেন। নারায়ণ সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড করলেন। একান্ন সতীপীঠ আজও বর্তমান। তাই ভোলা বলছে, আমার একটা বউ বাবার বাড়ি গেল, সে আর এলো না, সেই যে গেল আর এলো না। মনসার মা তুমি আর যেও না, এই বুড়ো বয়সে তুমি যদি না আসো আমার সংসার কেমন করে চলবে গো। এত ভালোবাসে, আমার পা দুটো নিয়ে how how করে কাঁদছে আর বারবার বলছে আমাকে ছেড়ে যেও না। বাবার বাড়ি যাব শুনে এই কথা, আগল ভেঙে পাগল হলো যে ধৈর্যটি, বুকে চেপে ধরে আমার চরণ দুটি।
তোটে বুকে চেপে ধরে আমার চরণ তোটে মা মা মা।
আমি যত বলি ছাড়ো ছেড়ে ও ছাড়ে।
আমি যত বলি ছাড়ো ছেড়ে, আমি যত বলি ছাড়ো ছেড়ে ছাড়ে না ভেবো না, আমি ভেবো না, মা তুমি ভেবো না, তুমি ভেবো না, মা তুমি ভেবো না, ভেবো না মা।
মা মেনকা বলছেন, আরে জামাই ভালো রোজগার পাতি করে তো, সংসারে অভাব অনটন নাই তো, আমার নাতি নাতনিরা ভালো খেতে পড়তে পায় তো? মেয়ের মা মেয়েকে জিজ্ঞাসা করছে। স্বাভাবিক কথা, সব মেয়েরাই মেয়ের মারাই জিজ্ঞাসা করে। এখন তো সব ফোনে ফোনে জিজ্ঞাসা করে, আরে সব ঠিকঠাক আছে তো কাজকর্ম, নাতি টিউশনি চলছে তো, ছোট নাতনিটার কম পেলাম কিনেছিস তো, সব মায়েরা জিজ্ঞাসা করে। ঠিক সেই রকম মেনকা জিজ্ঞাসা করছে উমাকে। উমা বলছে, মা গো আমার সংসারে আবার অভাব থাকতে পারে মা? আমি স্বয়ং অন্নপূর্ণা, জগতের অন্নের ভার আমার উপর, আমার সংসারে কোনো অভাব নাই মা, কোনো অভাব নাই মা গো দেখো আমার ঘরে, কোনো অভাব নাই মা গো দেখো আমার ঘরে। অভাব থাকলে কি আর এমন হতে পারে, সাপ দেখেও ময়ূর খায় না তাকে ধরে।
ধরে সাপে দেখে মোর না তাকে ধরে মা মা মা।
মাগো, আমার সংসারে ষোলো জন সদস্য, আমার পরিবারে ষোলো জনা বাস করে, সবাই একসঙ্গে বাস করে, সকলে আছেন পরিপূর্ণ, কারুর অভাব নাই উদরে। আমার সংসারে ষোলো জন সদস্য, আমার দুটো ছেলে দুটো মেয়ে, কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, এরা চারজনা। এদের আবার একটা করে বাহন আছে, কারু হাঁস, কারু ময়ূর, কারু ইঁদুর, কারু পেঁচা, চার আর চারে আট জনা। তোমার জামাইয়ের দুটো চাকর আছে, নন্দী ভৃঙ্গি, আট আর দুয়ে দশ জন। আমার দুটো দাসী আছে, জয়া আর বিজয়া, দশ আর দুয়ে বারো জনা। তোমার জামাই আর আমি চোদ্দ জনা। আমার একটা সিংহ আর তোমার জামাইয়ের একটা বুড়ো এঁড়ে, এই ষোলো জনাকে নিয়ে আমি সংসার করি এক ঘরে। নিতাই গৌর হরি বল। দেখবেন মা দুর্গা যখন আসছেন তখন এই ষোলো জন এক জায়গায় বাস করছে, তাই না? বলে দেখো মা, আমার যদি অভাব থাকতো, কারুর পেটে যদি খিদে থাকতো, তাহলে গণেশের ইঁদুরটা দেখে লক্ষ্মীর পেঁচা বসে থাকতো, ও পেটের খিদের জ্বালায় কবে পেঁচা ইঁদুর ধরে খেয়ে নিত। আমি সকলকে পরিপূর্ণ করে রেখেছি, আমার সংসারে কোনো অভাব নাই। মহাজন বললেন, মায়ের সংসারে কোনো অভাব নাই, আর আমার এই দেহ সংসার, এই দেহ সংসারের অভাব গেল না বাবা। এই দেহ সংসারেও বাস করে ষোলো জন, এখানেও ষোলো জনা বাস করে। তবে সেই ষোলো জনা বড্ড বেয়ারা, এরা কথা শোনে না। ষোলো জনা কারা? না দশ ইন্দ্রিয় ষড়রিপু, কাম ক্রোধ লোভ মদ মোহ মাশ্চর্য, এই ছয় জনা। আর চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক হস্ত পদ লিঙ্গ গুহ্য বাক, এই দশ জন। পঞ্চকর্মেন্দ্রিয় পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। এই যে ষোলো জনার সংসার, এই সংসারের অভাব গেল না, শুধু আনতেই নাই, আনতেই নাই, আনতেই নাই, আরো চাই, আরো চাই, আরো চাই। সারা জীবন সন্তুষ্ট হতে পারলাম না। মা সারদা বললেন, যে সয় সে মহাশয়, যে না সয় সে না সয়। যে সয় সে মহাশয়, যে না সয় সে না সয়। আর জগতে যিনি সন্তুষ্ট হতে পেরেছেন তিনি একমাত্র ধনী ব্যক্তি। যিনি সন্তুষ্ট হতে পারেন নাই তিনি কাঙাল, তিনি গরিব। আমরা কেউ সন্তুষ্ট নই, তাই না? একটু হলে মনে হয় আর একটু হোক।
বানের দেশে বাস করি, ছিটে বেড়া ঘর, বছর বছর বান আসে পড়ে যায়। ঠাকুরকে ডাকতাম, ঠাকুর একটুখানি ইটের ঘর হবে না, এই কষ্ট আর সয় না। খেটে খুঁটে একতলা ছোট করে একটু ঘর হলো, দু বছর যেতে না যেতে মনে হচ্ছে একতলায় থাকা যায়। বাবারে কি গরম, দোতলা না হলে চলে না। তাহলে ছিটে বেড়া থেকে একতলা, একতলা হলে মনে হয় দোতলা, দোতলা মনে হয় তিনতলা, তলার উপরে তালা, আর যতবারে তালা ততবারে জ্বালা, যতবারে তালা ততবারে জ্বালা। তাই সন্তুষ্ট হতে পারি না মা। হ্যাঁ, তাই এ সংসারের অভাব গেল না। তাই কোনো অভাব নাই মা গো, দেখো আমার ঘরে। অভাব থাকলে কি আর এমন হতে পারে, সাপ দেখেও ময়ূর হয় না তাকে ধরে।
ধরে সবে দেখে মোহর হয় না তাকে ধরে মা।
মা গো অভাব থাকলে পরে এমন তো হতো।
ও ভাবে থাকলে পরে এমন তো থাকলে পরে এমন তো হতো না বেতন কমে বেতন কমে বেতন কমে বেতন কমে বেতন
মা মেনকা বলছে, তোর তো খুব ভালো রে, জামাই ভালো, সংসার ভালো, নাতি নাতনি ভালো, তোর তো সবই ভালো, কিন্তু মারে আমার কি হইলো? উমা বলছে, কেন মা তোমার কি হলো? বলে, দেখ আমার কেমন পোড়া কপাল, দেখ আমি মেয়ের বিয়ে দিলাম, আমি জামাই পেলাম, আমি শাশুড়ি হলাম, কিন্তু আমার এমন পোড়া কপাল, আমি পাড়ায় একবার জামাইয়ের গল্প করতে পাই না জানিস। আমি পাড়াতে যেই জামাইয়ের গল্প করতে যাই, পাড়ার বউ মেয়েরা বলে, খুব ভালো ঘরে বিটির বিয়ে দিয়েছিস, তো জামাই ভিক্ষে করে খায়। নিতাই গৌর হরি বল। মেনকা শাশুড়ি আর ভোলানাথ জামাই, সে তো ভিখিরি, নাম যার ভোলা তার গলায় ভিক্ষার ঝোলা, ঘরে যার অন্নপূর্ণা সেই পাগল বাবা অন্ন পায় না, ভোলানাথ ভিক্ষা করে। তা কোনো শাশুড়ির জামাই যদি ভিখিরি হয়, তার তো আর পাড়াতে মুখ নাই থাকবে, পাড়ায় মুখ থাকবে না। আর সত্যি কথা বলতে কি, যত শাশুড়ি আছে, যত আমার মা আছেন শাশুড়ি মা, জামাইয়ের গল্প করতে পেলে আর কিছু চায় না। জামাইয়ের গল্প করতে গেলে ভালো সঙ্গী পেলে বেলা কাবার করে দেবে। আমার পাশের বাড়ির এক দিদি, আমার কাকিমা, আমার মাকে দিদি বলতো, সে এসে কি জামাইয়ের গল্প গো মায়ের কাছে, জানো দিদি সত্যি কপাল করে জামাই পেয়েছি, আমি কপাল করে জামাই পেয়েছি দিদি, অমন গুণের ছেলে হয় না দিদি, আমার মেয়ে ছেলে জন্ম দেয় সার্থক দিদি, আমার গুণের জামাই, আমার মেয়ে যা বলে আমার জামাই তাই করে, আমার মেয়ে যা বলে আমার জামাই তাই শোনে। জামাই নিয়ে আমি খুব সুখে আছি, বেটাটা নিয়ে সুখ নাই, ওটা হয়েছে বউ বসু। যত মা আছে তাই না, যত মা, সব শাশুড়ির ইচ্ছা হচ্ছে জামাই বিটির কথা শুনুক, বেটা যেন বউর কথা।
তাই মেনকা বলছে আমার কপালটাকে একটু জামাইয়ের গল্প করতে চাই, পাই না। তখন উমা বলছে, মা গো, ভোলানাথ কেন ভিক্ষা করে? যারা জানে না তারা নিন্দা করে। লোকে বলে তোমার জামাই করে ভিক্ষা, লোকে বলে তোমার জামাই করে ভিক্ষা, ভিক্ষার তন্ডুলে তনু করে রক্ষা, জগৎবাসীকে ভোলা দিল যে এই শিক্ষা।
শেখ জগৎ বাজে কে বলা দিল যে শেখা।
ভোলানাথ হলেন পরম বৈষ্ণব, বৈষ্ণব চূড়ামণি ভোলানাথ। পেট ভরানোর জন্য ভোলানাথ ভিক্ষা করে না মা। বৈষ্ণবের ধর্মই হচ্ছে ভিক্ষা করা, মাধুকরী করা। ভিক্ষার শুদ্ধ নাম মাধুকরী। বৈষ্ণব ভিক্ষা করে কেন? না, গোবিন্দ নিজে মুখে স্বীকার করেছেন, সোনার থালায় রাজভোগ আমি ভালোবাসি না, আমি ভিক্ষার অন্ন বড় ভালোবাসি। যে ভক্ত দুফোঁটা নয়নের জল ঝরিয়ে ভিক্ষা করে আমার ভোগ দেয়, আমি সাগ্রে সেই ভোগ আমি ভোজন করি, আমি ভক্ষণ করি। যার জন্য ভোলানাথ বিষয় পরিত্যাগ করে ভিক্ষার ঝোলা করে নিয়েছেন। এই যে আপনাদের এখানে হরিবাসর হয়েছে, হরিনাম সংকীর্তন হয়েছে, নাম যজ্ঞ হয়েছে, মহাপ্রভুর ভোগ দিয়েছেন। মহাপ্রভুর ভোগ আরতির সময় যিনি ভোগ আরতি করছেন, তিনি যদি গান গেয়ে গিয়ে বলেন, ঠাকুর ব্যাংকে চেক ভাঙিয়ে এনেছি গো, খাবে মহাপ্রভু? খাবে ভোগ? হ্যাঁ, প্রভু ধান বিচে ভোগ লাগিয়েছি গো, হবে। যিনি ভোগারতি গাইছেন তাকে নয়নে জল ঝরিয়ে কি বলতে হবে? প্রভু আমি আমি ভিক্ষা করে এনেছি গো,
ও দেখা করে এনেছি গো,
আমি ভিক্ষা করে এনেছি গো,
ও দেখা করে এনেছি গো,
প্রভু তোমার সেবায় লাগবে বলে,
এ ভিক্ষা করে এনেছি গো,
প্রভু তোমার সেবায় লাগবে বলে,
এ ভিক্ষা করে এনেছি গো,
প্রভু তোমার সেবায় লাগবে বলে, হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ভিক্ষা করে এনেছে গো, তোমার সেবায় লাগবে বলে।
সেই কারণে ভোলানাথ ভিক্ষা করে। ওরে জগৎবাসী, তোরা বিষয় বিষয় মুজে যাস না, গোবিন্দ বিষয় ভালোবাসে না। কার বিষয়? কে মালিক? আর নিজে মালিকানা করছো, তুমি বোঝো না। জীবকে বোঝানোর জন্য ভোলানাথ ভিক্ষার ঝোলা গলায় নিয়েছেন জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। তাই আমি বন্দনাতে বন্দিলাম, বন্দনা
মন্দির মন্দির
আমার উমা মায়ের চরণে যুগল বন্দনাতে বন্দিলাম।
ওই আমার ময়ের চরণ জগল বন্দনা রে মনে দিয়া।
মাগো পতিত পাবনী উমা, মাগো পতিত পাবনী উমা, মাগো তুমি দশ ভুজা, আমার হৃদ মন্দিরে বসিয়ে মাগো করব তোমার পূজা। আমার শ্রদ্ধার থালে ভক্তির আতর, মাগো নয়নে গঙ্গা জলে, আমার মনময় বন কুসুম সযতনে তুলে, আমার হৃদয় বিনার অঙ্কারিতে মাগো তুলি সপ্ত সুর। আমি ভাবদোলাতে গাইব গান আধার হবে দূর, আমার ভালো মন্দ যাহা কিছু মাগো দেব তোর চরণে। আর এই বিষয়ে ঘুরব না এই মায়ার ভুবনে, আমায় চরণ ছাড়া করো না, চরণ ছাড়া করো। আমি ওই চরণের আশাধারী, আমায় চরণ।
চরণ ছাড়া করো না করো না।
ব্যাস, আমার এই পর্যন্ত বন্দনা গান, আমার এই পর্যন্ত বন্দনা গান। আমি অল্পে সেরে যাই, অগ প্রবেশ করিব এবার আমার গানের পালায়। কোথায় বন্দনা গান অল্পে অল্পে এইখানেতেই সারি। আমার মায়েরা করুন হলুদ ধ্বনি, আর বাবারা বলুন হরি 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 বল হরি বল।
হরে হরে।